বাইরে যখন আমি বসে তখন এসে পদে বল এসে পদে বলছে কি, বলছে তোমরা ভোট দিনছ? আমি বললাম হ্যাঁ। তো বলছে কাকে দিনছ? তো আমি বললাম আমাকে যাকে দিনছি দিনছি। তারপর বলছে কি যে যাকে দিনছে তাকে বুঝতে পারবে, কিন্তু এবারে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে না।
এ কথাটা কে বললো?
গৌতম গৌতম গোড়াই।
কি পার্টি করে?
টিএমসি।
তারপরে আপনারা
ভিডিও ভিডিও হ্যাঁ সবাই তো করেছে।
আমাদের গ্রামের টিএমসি নেতা একটা ঢোকে, মেম্বার ঢোকে, উনি হলো গৌতম বাউরি। উনি আমাদের গৌতম গোড়ায়, উনি আমাদের মেয়ে ছেলেকে অনেক কিছু ধমকে দিয়েছে যে আমাদের কে টিএমসি কে বিজেপি কে টিয়া সিপিএম করে তাদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবো। যেহেতু আমাদের রুলিং পার্টি টিএমসি, আমাদের মেয়ে ছেলে ঝান্ডা সব কিছু ধরে, তো উনি আমাদের কেন অত ধমকি দেবেন? ওনার ওনার জন্য একটা কোনো শাস্তি চাই আমাদের। ওনার পরবর্তীকালে কোনো মানুষ যখন কিছু না বিরোধী বলতে পারে, ওনার ওনার শাস্তি চাই। আর একটা মানুষ কোনো ঘর পেয়েছে না, অনেক কিছু সুযোগ সুবিধা পেয়েছে না, রাস্তাঘাট কিন্তু তৈরি করছে না, আপনার নিজের পকেটেও নিজে দেখছে, আপনার নিজের পাড়া নিজের পাড়া পাড়া বসে ওদেরকে দেখছে একদম। আমাদের গরিব মানুষ কোনো সুযোগ সুযোগ পেতেছে না একদম।